নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমার প্রথম ভিডিও, আর প্রথম দিন আমি আপনাদের সঙ্গে নতুন গুড়ের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। দুধটা জাল দেওয়ার আগে অবশ্যই আপনারা জল দিয়ে নেবেন কড়াইতে, তাহলে দুধটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে না। এখানে আমি 1 কিলো দুধ আগের থেকে জাল করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধেও এই পায়েসটা বানাতে পারেন। এবার আমি কড়াইতে ঢেলে দেবো। এখানে আমি আগের থেকে 50 গ্রাম চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। এখানে কিন্তু 1 কিলো দুধের জন্য 50 গ্রাম চালই কিন্তু প্রয়োজন, এর বেশি চাল দেবেন না, তাহলে কিন্তু পায়েস হবে না, ভাত হয়ে যাবে। আর গুড়টা আপনাদের মিষ্টি মতো দেবেন। আর কিভাবে গুড় দিলে দুধ কাটবে না সেটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর ঘরোয়া বাঙালি রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আমি গ্যাসটা ধরিয়ে দিই। এবার দুধটাকে আমি একটু জাল দিয়ে নেব। আমি যেভাবে পায়েসটা বানাচ্ছি নতুন গুড়ের, এইভাবে যদি আপনারা পায়েসটা বানান তাহলে কিন্তু গুড় দেওয়ার পরেও কিন্তু দুধটা কেটে যাবে না। আর পায়েসের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখুন বন্ধুরা, এখানে দুধটা আমার ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে যতক্ষণ মানে চাল আর দুধটা ফুটে না উঠছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু চালগুলো দলা পাকিয়ে যাবে। এইভাবে একভাবে নাড়তে হবে। এবার আমি এক হাতা মতো দুধ তুলে নেব বাটিতে। দেখুন বন্ধুরা, এখানে চাল আর দুধটা ফুটে গেছে। এবার যতক্ষণ চালটা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব। আর এখানে যে আমি দুধটা তুলে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি খানিকটা নতুন গুড় মিশিয়ে দেব। মিশিয়ে দেখব যে দুধটা কেটে যাচ্ছে কিনা। আপনারা অবশ্যই বাড়িতে নতুন গুড়ের পায়েস বানালে এইভাবে একবার এক হাতা দুধ আলাদা করে তুলে নেবেন, তুলে নিয়ে দেখবেন যে দুধটা কেটে যাচ্ছে না কিনা। এই দেখুন, মেশানোর পরে কিন্তু দুধটা কেটে যাচ্ছে না। তা সত্ত্বেও আপনারা পায়েসটা হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দুধটা মেশাবেন, তাহলে কিন্তু আরও কেটে যাওয়ার ভয়টা একদমই থাকবে না। যদি অনেক সময়ও এখনও শীত ভালো পড়েনি, তার জন্য দুধ দিয়ে ফোটালে গুড়টা হয়তো দুধটা কেটেও যেতে পারে। আপনারা এইভাবে দুধটা একদম মানে পায়েসটা হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে তারপর গুড়টা মেশাবেন। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি না, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এবার একটা চাল তুলে দেখব যে হয়েছে কি না। দেখুন এখনও হয়নি, মানে ভেতরে এখনও শক্ত আছে, তার মানে এখনও চালটা সিদ্ধ হবে। যতক্ষণ চালটা সিদ্ধ না হবে ততক্ষণ কিন্তু আপনারা গুড়টা দেবেন না, তাহলে কিন্তু চালটা শক্তই থেকে যাবে, চালটা কিন্তু আর সিদ্ধ হবে না। আর তখন পায়েসটা আপনারা খেতে যাবেন, যখন চালটা মুখে পড়বে তখন কিন্তু চালটা শক্ত শক্ত লাগবে। আমি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার চাল একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই যে এবার আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি গুড়টা দিয়ে দেবো। এখানে আমার 250 গুড় আছে। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমরা একটু মিষ্টিটা বেশি খাই বলে এখানে আমি একটু বেশি গুড় দিয়েছি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব এইভাবে। আর খুব বেশি গাঢ় করব না, কেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু পায়েসটা আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এখানে কিন্তু আমি কাজু কিশমিশ দিইনি, কেন আপনারা চাইলে দিতে পারেন। আমি কাজু কিশমিশটা দিইনি কেন, এখানে কিন্তু নতুন গুড়ের একটা নিজস্ব গন্ধ আছে। কাজু কিশমিশটা দিলে সেই গন্ধটা ভালো লাগবে না খেতে, ওই জন্য এখানে আমি কাজু কিশমিশ দিইনি। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশটা দিতে পারেন। আমি আর ঘন করব না, কেন ঠান্ডা হওয়ার পরে আবার ঘন হয়ে যাবে। আমি এবার একটা বাটিতে নামিয়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।